আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস নিয়ে চলে আসলাম বানানোর ঝামেলা ছাড়াই। যারা ভাবছেন ঈদের আগে অনেক বেশি মজুরি দিয়ে ঈদের ড্রেস পরবেন না, তারা কিন্তু নিয়ে নিতে পারবেন না। আমাদের কাছে ঈদের দিন সকালে পরার জন্য বা বিকালে একটু রিল্যাক্সে ড্রেস পরার জন্য অনেক অনেক রেডিমেড কালেকশন আছে।
এই ভিডিওর থেকে কিন্তু যে কোনো তিনটা ড্রেস নিলে Delivery charge free.
আপনাদেরকে দেখিয়ে দিব। Delivery charge free. ওরে মাশাল্লাহ, যে কোনো তিনটা ড্রেস নিলেই তা আবারও ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সুন্দর সুন্দর ড্রেস আছে, একটু সাথে থাকেন, ধৈর্য ধরে সব দেখাবো, সব দেখা। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো সব বুটিক্সের ড্রেস থাকবে, বুটিক্সের ড্রেস থাকবে। গিফটের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে রেডিমেড আইটেম, ঠিক আছে? গিফটের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে রেডিমেড আইটেম। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটার কালার আছে মাশাআল্লাহ। এগুলো সব থ্রি পিস, ঠিক আছে? এই দেখেন, এগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। আর কি নিবেন বলেন, Amanat Fashion World থেকে আর কি চান? এই যে আরেকটা বস্তা, ওয়াও, অনেক কম প্রাইসে যাবে। ভাইবেন না যে বেশি দাম দিয়ে নিবে, ভিডিও দেখবো না, অনেক কম প্রাইসে যাবে। যারা অ্যাডভান্স করে রেখে ড্রেস পাচ্ছেন না, তারা কিন্তু জলদি করে ড্রেস অর্ডার দিয়ে নিতে পারেন। এটা কোটি ড্রেস রাখেন, এখানে রাখেন, কোটি ড্রেস, হ্যাঁ এগুলো সব কোটি ড্রেস। ওয়াও, এই পাশে রাখেন, হ্যাঁ এই যে সব কোটি ড্রেস। কোটি ড্রেস কারা চান, টু পার্টের কোটি ড্রেস, তাদের জন্য আজকের লাইভ দেখেন, আজকের সরি ভিডিও।
ভিডিওটি একটু বড় হলে সবাই সাথে থাকবেন, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
এই দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, দেখেন পুরাটা দেখেন, মজা পাবেন। ড্রেস না নিলেও ড্রেস দেখে প্রশান্তি লাগবে, ঠিক আছে? সব কোটি,
ভিডিও কি এভাবে দেখাবেন না নিচে দেখাবেন?
হ্যাঁ খুলে দেখাবো আমরা। আবার আপনাদেরকে এগুলো আনবক্সিং করে খুলে খুলে দেখাচ্ছি, তো সবাই সাথে থাকবেন। আজকের ভিডিওর সাথে থাকলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। তো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে খুলে দেখাবো। বস্তা থেকে যে ড্রেসগুলো বের করেছি আপুরা, এগুলাই সেগুলা। এগুলো এখন প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। প্রথমে আমরা কোটি ড্রেস দিয়ে শুরু করি। কোটি ড্রেসগুলো এমনিতে 1200-1300 টাকা চোখ বন্ধ করে সেল দেয়, ঠিক আছে? আমাদের যারা সেলাররা 1200-1300 টাকা চোখ বন্ধ করে সেল দেয়। এই হইলো কোটিটা, কোটিটা এই পাশ দিয়ে দেন, হ্যাঁ এই যে দেখছেন।
কি বন্ধ করে দেবো?
আর এত সুন্দর প্রিমিয়াম হচ্ছে লিলেন দিতে পারেন, প্রিমিয়াম লিলেন। যে লিলেন গুলো হচ্ছে আপনারা ধোন আর যেটাই করেন এগুলা কিন্তু কাপড়ের কালার নষ্ট হবে না, খুব সুন্দর। এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
সিকুয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে।
বডি সাইজ 36 থেকে 46 পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা হলো কোটিটা, এটা হলো ভিতরে কামিজটা। চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেলও পরতে পারবেন।
হ্যাঁ, 2 পিস। এগুলা কিন্তু আমরা একদমই কম দামে দিচ্ছি। আগে এগুলো আমরা 750 হোলসেল করতাম, এখন কিন্তু এগুলো আমরা আপনাদেরকে 550 টাকা করে দিয়ে দিছি। এই যে দেখেন, খুবই দারুণ 2 পিস। এটা হচ্ছে কামিজটা,
নেভি ব্লু কালার।
এটা থাকছে কোটিটা, দেখছেন পুরোটা এমব্রয়ডারি করা পাবেন। প্রাইস পাবেন মাত্র 550 টাকা। 550 টাকায় পাচ্ছেন কামিজ এবং কোটি। অনেকগুলো ডিজাইন আছে কোটি ড্রেসের মধ্যে এবং 3 পিস দেখাবো বুটিক্সের। এই যে বুটিক্সের 3 পিসও দেখাবো। যারা নিতে চান একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন, কারণ অনেক সময় বডি সাইজ থাকে না, ঠিক আছে? 36 টু 46 বডি, প্রাইস পাচ্ছেন 550 টাকা করে। যে সুন্দর আরেকটি কোটি ড্রেস, মিষ্টি কালার, যারা মিষ্টি কালার ভালোবাসেন তাদের জন্য। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, এটা কিন্তু খুব দারুণ একটা জিনিস যে সিকোয়েন্স এমব্রয়ডারি করেও আমরা এত কম প্রাইসে আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি। তো পেয়ে যাবেন মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে 3টা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। কন্যা তো কন্যা কে লিগা 3টা ড্রেস
বললে তো দিছি, প্রথম বললাম না,
যে কোনো 3টা ড্রেস নিলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ভিডিও শুরু থেকে বলে দিছি।
এটা দেখেন, এটা যেহেতু এটা উপরের নিচের কামিজটা ফুল হাতা, এই জন্য উপরে কটিটা মেগি হাতা, ঠিক আছে?
কামিজে ফুল হাতা, এই জন্য।
প্রাইস পাবেন 550। 550 টাকার মধ্যে 3টা ড্রেস নিলে 1650। মনে করেন যে টোটালটাই আপনি ডেলিভারি চার্জ কি সুন্দর করে ফ্রি পাচ্ছেন।
তবে এগুলোর সাথে আপনার টাকার charge, wait charge অ্যাড হবে।
প্রোডাক্ট বেশি নিলে কিন্তু টাকার charge, delivery wait charge add হবে, চার্জটা শুধু ফ্রি পাবেন,
ডেলিভারি চার্জ ফ্রি, বাট টাকার চার্জ, ওয়েট চার্জ সেটা যোগ হবে।
যোগ হবে। এই দেখেন কি দারুণ কামিজ এবং কোটি, প্রাইস পাচ্ছেন 550।
550 মাত্র।
যারা এই ধরনের কোটি ড্রেস নিয়ে বিজনেস করেন তারা দেরি করবেন না, চাইলে সরাসরি চলে আসতে পারেন এবং চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারেন।
এটা দেখুন, এটা হবে শর্ট কোটি।
শর্ট কোটির ভিতরে এটা নিচেরটা গোল আর এটা হচ্ছে কোটিটা, ঠিক আছে?
এই দেখেন কোটিটা তো যা দেখতে পাচ্ছেন পুরোটাই এমব্রয়ডারি করা, এবং এটা থেকে যা দেখতে পাচ্ছেন জামার ভিতরে এটি সব এমব্রয়ডারি করা।
সব এমব্রয়ডারি, 36 থেকে 46 বডি, সব এমব্রয়ডারি করা। এটাও পাচ্ছেন 550 টাকা।
শর্ট কোটি কিছু দেখে যাবেন।
ওয়াও, এটা আনারকলি টাইপের একটা গাউন, আর এটা হচ্ছে কোটিটা।
এই যে দেখেন, হাতাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
প্রাইস পাবেন মাত্র 550, 550। আমাদের হিউজ পরিমাণের স্টক আছে।
এটা কি সেম দুইটা?
হিউজ পরিমাণের স্টক আছে, তো যারা নিতে চান
দ্রুত দ্রুত, যেহেতু আর বেশি দিন ঈদের বাকি নাই, রোজা আসা মানে ঈদের গ্রাম চলে আসা, তো দ্রুত এগুলো নিয়ে নেবেন।
550।
সোল্ড তো কেউ না কেউ সোল্ড খাবি, তারপরও চেষ্টা করবেন যে সোল্ড খাওয়ার আগে নিয়ে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন।
অনেক সময় বডি সাইজ থাকে না, বুকে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে কোটিটা, এটা আমাদের চাঁদ কোটি ড্রেস। চাঁদ কোটি ড্রেস 550-এ পাচ্ছেন।
এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা, প্যানেল এমব্রয়ডারি করা।
তিনটা ড্রেস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি হোম ডেলিভারি নেন বা সুন্দরবনে নেন, নিতে পারেন।
তবে ডেলিভারি চার্জ ফ্রি হলেও আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
300 টাকা অগ্রিম দিতে হবে আমাদেরকে।
তো অনেকে বলেন যে ডেলিভারি চার্জ তো ফ্রি, তাহলে আমরা অ্যাডভান্স করব কেন? আপনি যে ড্রেসগুলো নেবেন 300 টাকা মানে অ্যাডভান্স করবেন কেন, বা ডেলিভারি চার্জ ফ্রি অ্যাডভান্স কেন করেন? অনেক সময় দেখা গেল আপনার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে আপনি অর্ডার দিলেন, আপনার যে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, আপনি তখন মানে পার্সেলটা রিসিভ করতে পারলেন না, তখন কিন্তু আমাদের ডেলিভারি চার্জ জরিমানা দিতে হয়। ঠিক আছে,
আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিছি, বাট যাদের মাধ্যমে আমরা ডেলিভারি দেই তারা তো আর ফ্রি দিবে না, আমাদের কাছ থেকে টাকা ঠিকই কাটবে, বাট আমরা আপনাদেরকে অতটুকু হচ্ছে ই করে দিচ্ছি।
তারা তো আর ফ্রি নেবে না। কোম্পানি ডেলিভারি কোম্পানি ঠিকই আমাদের কাছ থেকে আগে হলো আপনার ডেলিভারি চার্জ নিয়ে তারপরে পার্সেল নেয়।
এটা বডি সাইজটা বলে দিন তো, বডি সাইজটা কত?
এই যে দেখেন, হ্যাঁ, এটা বডি সাইজ আছে 46, এখানে এমব্রয়ডারি করা, নিচে এমব্রয়ডারি,
আচ্ছা, এটার বডি সাইজটা 46, এটা সম্ভবত এক পিসই আছে।
এই যে হাতায় এমব্রয়ডারি। আচ্ছা, যদি একটা থাকে তাহলে একটার বেশি যে পরবর্তীতে অর্ডার দিবে সেই সোল্ড খাবে। 550। এটা আবার কি হাত কাটি রয়েছে একটা,
না, ওইটা ওই কালারটা দেখানো হয়নি।
দেখেনি।
এটা দেখেন খেজুর পাতা, এখনো 1300 টাকা সেল হয়। এখনো 1300 টাকা সেল করে সবাই। এই দেখেন, সব জায়গায় রেওনের মধ্যেই পাবেন। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা। এটার সাইজ আছে, সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
550।
আচ্ছা, এটার কালার দেখাইছিলাম দুইটা, আর একটা কালার মিস্টেক হয়ে গেল, দেখাই দিলাম। এই যে দেখেন, এগুলো আনারকলি টাইপের, অনেক ঘের আছে।
কি পরিমাণে সেল করছে এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক ঘের আছে। এই যে এটা হলো কোটিটা, 44, 46,
এটা 46 সাইজ না, এটা 46 আছে, এটা 46 আছে। যার নেওয়ার দরকার নিয়ে নেবেন, খুবই সুন্দর।
550।
550 টাকা।
এটা কি কোটিওয়ালা? কোটিওয়ালাটি দেখে তারপর থ্রি পিস দেখে নাকি?
থ্রি পিস নিয়েছি অনেক, থ্রি পিস নিতে পারবেন সবাই, বুটিক্সের থ্রি পিস নিতে পারবেন।
সবাই সাথে থাকবেন, হ্যাঁ, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো করে যাবেন, কে কি ধরনের ড্রেস দেখতে চান, আমাদের ড্রেসগুলো কীরকম লাগলো, হ্যাঁ, এবং দামটা কীরকম হলো এটাও জানাবেন।
550।
অন্য অন্য জায়গা থেকেও যদি কিনে থাকেন কমে সেটাও লিখবেন, বেশি দিয়ে কিনে থাকলে সেটাও কমেন্ট করে জানা যাবেন।
এই দেখেন, এটাও দারুণ কোটি মাশাআল্লাহ।
এই যে দেখেন রেয়নের ভিতরে এটা বডি সাইজ 40,
এটা বডি সাইজ কত ভাই? আচ্ছা, এটার ভিতর 2-3টা ড্রেস আছে, আপনার কত সাইজ লাগবে এটা লিখে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে জানাই দিব ড্রেস আছে কিনা।
550।
ওকে, 550।
কোটি এবং কামিজ তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
এটা হচ্ছে কোটি, এটার সাথে হচ্ছে এই যে কামিজ,
এটা হলো 42 40 সাইজ আছে, 40-42 সাইজ আছে।
এই যে 550,
এই যে 550।
550 টাকা। এটাও কোটি ড্রেস। ওয়াও, এটা গাউন, গাউনের উপরে হচ্ছে পাবেন এই যে কোটি।
এই যে
এটাও কিন্তু আমরা আপনাদেরকে 550 টাকায় দিছি। এটা ঢোল কোটি, বডি সাইজ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
এখনো কিন্তু অনেক দামি এগুলো, আপনার 1350 1300 করে বিক্রি হচ্ছে।
এটা দেখেন, এটা তো 1800 টাকা চোখ বন্ধ করে সেল হয়।
এই যে কোটিটা পাবেন জর্জেটের ভিতরে, একদম অল ওভার কাজ করা, এবং হচ্ছে এটা তো থ্রি পিস।
এই যে দেখছেন বডি সাইজ কত? বডি সাইজ আছে হচ্ছে আপনার,
বডি ভিতরে কামিজটা পাবেন আপনারা লিলেনের ভিতরে,
ভিতরে কামিজ লিলেন, কোটিটা হচ্ছে জর্জেট, সালোয়ারটা লিলেন।
জর্জেট প্যান্ট পাবেন লিলেনের, সালোয়ারটা এই যে
38
কত এটা 1250,
না,
থ্রি পিস
থ্রি পিস, থ্রি পিস হচ্ছে 850 টাকা।
850 টাকা পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর, অসাধারণ।
এটা পাবেন 850 টাকা। বডি সাইজ দিয়ে ইনবক্স করেন, থাকলে দিয়ে দিবে।
এই যে এটারই একটা কালার,
এটার বডি সাইজটা বইলা দিন, ব্লুটার।
এটার কালার, এই যে জর্জেটের ভিতরে পাচ্ছেন, জর্জেটের ভিতরে পাচ্ছেন কোটিটা, এবং লিলেনের ভিতরে পাচ্ছেন হলো আপনারা ভিতরে কামিজটা।
এটা হচ্ছে কোটি, এই দেখেন কামিজটা। বডি সাইজটা বলেন,
বডি সাইজ আছে 40।
এটার 40 সাইজটাই আছে, আর নাই।
এই হলো সালোয়ারটা, 850 টাকা
850। 1850 টাকার ড্রেস 850।
দেন।
ওই যে আরেকটা কোটি ড্রেস ওই পাশেরটা, হ্যাঁ।
সবই দেখাবো, সবই দেখাবো। এই যে দেখেন, এখানে যা আছে সব দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখান। আচ্ছা,
এটা কোটি, কোটিগুলো খুব সুন্দর হচ্ছে, কাটিংটা বেশি সুন্দর।
এটা হবে 550 টাকা। 40 বডি আছে।
550 টাকা।
এটা কি সাইজ আছে আরো? আচ্ছা, আপনাদের সাইজ লাগলে আপনারা ইনবক্স করবেন, যদি থাকে দেব সাইজ।
এগুলো কিন্তু দারুণ দারুণ ড্রেস।
এটা কি?
ঘাড়ারা, এই দেখেন, এটা হচ্ছে কামিজ। চিনবেন, দেখলে চিনবেন, অনলাইন ভাইরাল ড্রেস। এটা হচ্ছে গারারা, যে গারারা, এক গারারা দিয়ে তিনটাই হবে, সালোয়ার হবে।
এই যে দেখেন, গারার ভিতরে কত পরিমাণ ঘের, তিনটা সেলোয়ার বানানো যাবে।
যে কোনো তিনটা ড্রেস নিলেই পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ। ওড়না দেখছেন, একটা শাড়ি,
ওনাটা বিশাল বড়। এই হলো ড্রেসটা, 1050 টাকা,
ওড়না মনে হয় যে একটা শাড়ি, 1050।
1050। এটা হচ্ছে নাইরা, ওয়াও কি দারুণ, মাশাআল্লাহ।
এখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, হাতায় সিকোয়েন্সের কাজ, সাইডের প্যানেলগুলো সিকোয়েন্সের কাজ এবং নিচে ধামানো সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, এবং এই যে প্যান্টও কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
প্যান্টের কাজ,
এবং ওড়নাটা মাশাআল্লাহ খুবই দারুণ।
এগুলা সব শোরুম কালেকশন আপনারা জানেন।
এই যে দেখেন,
এগুলা 200-500 টাকা 400 টাকা সেল হওয়া ড্রেস না, এগুলা 2000-2500 টাকা এমনি চোখ বন্ধ করে সেল হয়।
এই যে দেখেন,
750।
750 টাকা এই থ্রি পিসটা পাচ্ছেন 750।
বডি সাইজ 36 টু 46,
আচ্ছা, এটার একটা কালার মনে ছিল,
36 টু 46। এটা টু পিস, টু পিস।
হ্যাঁ টু পিস, টু পিস হলে টু পিস দিয়ে দিই,
দেন
টু পিস আপাতত দিয়ে দিই।
এটা হচ্ছে টু পিস, এটা অন্য হবে না।
এটা ওড়নাটা পাবেন না, এই যে
টু পিস পাবেন 750।
ওড়নাটা নেন, টু পিস 750 টাকা দিয়ে দিলাম, নেন।
প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান, যদি মনে হয় যে বুটিক্স নিয়ে ব্যবসা করতেছি, এই আইটেমগুলো আমার চলবে, তাহলে নিয়ে নেবেন।
তবে একটা কথা বলে দিই, আপনারা যারা হচ্ছে হলো এই
রেডিমেড ড্রেসগুলো একটু খেয়াল করে হচ্ছে ই করবেন,
আপনারা সাইজ মেনশন করে নেবেন, হ্যাঁ। যদি আপনার পরার জন্য ব্যবহারের জন্য কেউ নিয়ে থাকেন সাইজ অবশ্যই বলে দিবেন, না হয়তো বা আমাদের এখান থেকে সাইজ যেটা যাবে
অর্ডার দিবেন। এই দেখেন, সালোয়ারটা ফিরোজা দেওয়ার কারণ হচ্ছে ফিরোজা রঙের সুতো দিয়ে কাজ করা এবং ওই যে ইয়োকে ফিরোজা কালারের সুতো দিয়ে কাজ করা।
পার্সেল যাওয়ার পরে কেউ বলতে পারবেন না যে আমার এই সাইজটা হয় না, ওই সাইজ লাগবে। কথা বলছেন, আপনারা সাইজ অবশ্যই লিখে দিবেন, সাইজ লিখে না দিলে কিন্তু
বুটিক্সের ড্রেসগুলো কিন্তু এরকমই হয়, ঠিক আছে? 750 টাকায় পাবেন, 750।
750 টাকা। সাইজ লিখে না দিলে কিন্তু পরবর্তীতে কোনো ঝামেলা হলে আমাদেরকে দায়ী করতে পারবেন না।
এই দেখেন, 36 থেকে 46 বডি।
এই দেখেন, এগুলো আড়ং ডিজাইনের, এগুলো আড়ং ডিজাইনের।
এখানে কিন্তু সব এমব্রয়ডারি করা, এগুলো সব আড়ঙের মাল। যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন। এগুলো আসলে খুব সীমিত পরিসরে আছে, খুব বেশি নাই যে আপনারা চাইলেই আমি বস্তা ভর করে দিতে পারবো না। আরো বিভিন্ন আইটেম আছে,
আমরা এক এক করে সব আপনাদেরকে সব ভিডিও বা লাইভে দেখাই দিব।
এই দেখেন সব ভিডিও লাইভে দেখাবো।
এই দেখেন,
এই দেখেন, দেখছেন ওড়নাটা বিশাল বড়, 750।
750 টাকা। সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। যার যে সাইজ লাগে সাইজ অনুযায়ী আপনারা ইনবক্স করবেন, ঠিক আছে? যদি কেউ সাইজ না লিখে দেন, আমাদের হাতের কাছে যেটা পড়বো আমরা ওইটাই দিয়ে দেবো। তারপরে কিন্তু কোনো চেঞ্জ এক্সচেঞ্জ হবে না যে আমাকে এই সাইজ দিলেন কেন, এই সাইজ হয় না, এটা বলতে পারবেন না।
এটা সাইজটা বলে দিন তো।
বারবার বলে দিচ্ছি।
এগুলো সব এমব্রয়ডারি কাজ করা।
এই যে প্যান্টটা,
এটা ওড়না,
এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ।
সাইজটা বলে দেন, সাইজটা বলে দেন।
সাইজ তো নাই, সাইজ আছে 46, 46,
46, 46 আছে। এটা মাত্র 750 টাকা।
750 টাকা। থ্রি পিস 750। এটারই কালার একটা, 750 টাকার। এই যে
এটা আবার 38, পুরোটা কাজ করা।
হলো সালোয়ারটা একদম বানানো, 38 বডি সাইজ। এটা কি কালো?
এটা কালো,
এই যে দেখেন ওনারা
750। এটার বডি সাইজ 38,
38 আর কত আছে? ওনার সমস্যা নেই, উল্টা বাস,
উল্টা বাস।
উল্টা বাস। আচ্ছা, মেরুনটা কি সাইজ আছে দেখেন, এটা
36 আর 38,
36 38 একই হবে।
36 আর 38।
তাহলে এটা ব্লু দেখাইলাম, মেরুন দেখাইলাম, এইটা হলো কালো।
এক পিস করে আছে এগুলো।
এক পিস করেই আছে, কেউ আবার মানে কালার আছে বলে ভাববেন না যে বান্ডেল আছে।
এটা আবার 40, এটা আবার 40।
এটা পাবেন 40 বডি। এই হলো এটার সালোয়ারটা, আর এই দেখেন ওনাটা, ইনটেক মাল,
দেন আমাদের প্রাইস পাবেন
মাত্র 750 টাকা থ্রি পিস।
750, থ্রি পিস 750 টাকা।
বডি পাবেন 40। এটা যার 40 বডি লাগবে সে ইনবক্স করবেন।
বডিটা 40।
এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে গুজরাটি গারারা। হ্যাঁ, এটা 36 38 বডি পাবেন।
এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার হচ্ছিল ডলার ম্যানুয়াল দিয়ে এমব্রয়ডারি করা আছে।
এটা 36 38 40 42, একটা মনে হয় 46 এরকম আছে। ইনবক্স করেন, থাকলে দিতে পারবে।
এই যে দেখেন, এ হলো গারারাটা
এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে গুজরাটি গারারা বলে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু 100% রং করে গ্যারান্টি। যতগুলো ড্রেস দেখালাম, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে আবার তিনটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
যে ভিডিওটা দেখলেন আপনারা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
অন্যটা বিশাল বড়।
এটা গারারা 3 পিস 1050,
প্রাইস পাচ্ছেন 850।
850 নেন, 850 টাকা। বাবা, 850 টাকা। আপনারা Amanat Fashion World-এর সাথে থাকবেন না থাকবেন কাদের সাথে বলেন?
এটা শুধু 36 আর 38 হবে, আর বডি সাইজ নেই।
এই যে 36 38 পাবেন এই কালারটা, 36 টু 38 পাবেন এই কালারটা। এই যে দেখেন গারারাটা দেখছেন না কত বড় ঘের। এগুলোতে চাইলে আমরা তিনটা প্যান্ট তৈরি করতে পারতাম, অনায়াসে তিনটা সেলোয়ার হতো। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
শুধু 36 আর 38 পাবেন 850 করে।
850 টাকা, 850।
এই যে এটা,
সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, আর বেশিক্ষণ থাকবো না। অল্প কিছু ড্রেস আছে, আকর্ষণীয় ড্রেসগুলো
ও
না দেখলে কিন্তু মিস করবেন। অতক্ষণ ধরে দেখছেন,
এটা ডিপ পার্পল কালার দেখছেন, খুবই দারুণ। বুটিক্সের অল ওভার যেভাবে কাজ করা থাকবে।
যারা এখনো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করবো যে পুরো ভিডিওটা দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। এই যে দেখেন
কি করছে, তাদের পেট বেরিয়ে গেছে। এটা দেখেন 850 বুটিক্সের ড্রেস, 850।
850, এটা পাবেন সালোয়ার,
এটা দুইটা কালার,
এটা পাবেন pant cut pant, salwar pant, 850 টাকা।
দুইটা কালার। ওইটারও আর একটা কালার ছিল, এটা দেখাবেন না।
এটা
হ্যাঁ এই দেখেন, ওয়াও, ম্যাটেরিয়াল কিন্তু খুবই সফট লিলেনের মধ্যে, অন্যগুলো পিওর কটনের মধ্যে, সালোয়ারগুলো লিলেনের মধ্যে।
সফট লিলেনের মধ্যে একদম রং কস 100% গ্যারান্টি,
এবং রং কষের তো কোনো কথাই বলবো না, কারণ এগুলার একদম 100 প্লাস যদি কোনো প্লাস থাকে তাহলে সেটা গ্যারান্টি আছে, ঠিক আছে।
গ্যারান্টি। হ্যাঁ, এবং তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা নেবেন।
সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছে। সাথে আপনি আমাদের অন্যান্য লাইভ ভিডিওর কোনো ড্রেস যদি অ্যাড করতে চান তাও নিতে পারবেন।
সাথে আপনার তিনটা ড্রেসের সাথে, আপনার তিনটা ড্রেসের সাথে 300 পিসও নিতে পারবেন, সমস্যা নাই। যান, 300 পিস ড্রেস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যান, শুধু তিনটাই নিতে হবে এমন কোনো কথা না, শুধু যে তিনটা ড্রেসই নিতে হবে এরকম না।
এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে ঘাড়ারা।
আপনার চাইলে এই ভিডিওর থেকে তিনটা, মানে সর্বনিম্ন তিনটা আর কি, চাইলে এই ভিডিওর থেকে আপনি 100, 200, 300, 500 পিসও নিতে পারবেন ডেলিভারি চার্জ ফ্রির সাথে। মানে সর্বনিম্ন তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আর কি। এই দেখেন, এই যে ওনাটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
750 টাকা।
750 টাকা গারারা দিয়ে 3 পিস, ঠিক আছে, 750।
750। হয়তো অনেক আপুরাই চিন্তা করবেন এই টাইমে কেউই ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, আপুরা ডেলিভারি চার্জ ফ্রি দিছে। আসলে আপু এই আইটেমটা নিয়ে আমার প্রথম থেকে ডেলিভারি চার্জ ফ্রি ছিল, এই জন্য আমি আপনাদেরকে ফ্রি দিয়েছি, ঠিক আছে।
আমরা দিছিলাম প্রথম হলো ডিসেম্বর মাসে দিয়েছিলাম, ডিসেম্বর মাসে দিছিলাম হলো 16 টাকা ডেলিভারি চার্জ।
এটা নাইরা কামিজ।
এগুলো যে তিনটা ড্রেস, হ্যাঁ তিনটা ড্রেস নিলে আপনার হচ্ছিল 16 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ছিল।
হ্যাঁ, তখন এই মালগুলো প্রথম আসে, মানে এক লটের মাল ছিল পুরো 6000 পিস।
তো পরে চিন্তা করলাম যে জায়গা 16 টাকা নিয়েই লাভ কি আপুদের থেকে, যে যদি আমি যদি ডোনেশনে দিতে পারি এত টাকা, তাহলে 16 টাকা কি ডোনেশন দিতে পারবো না?
এই দেখেন কি পরিমাণের স্টক, এখনো বস্তা কিছু খুলিই নাই।
তা কোম্পানি চিন্তা করে দেখলো যে জায়গা তাহলে 16 টাকা নিব না, একবারে এই মাল যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
ততক্ষণ পর্যন্ত তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 850 টাকা।
এই যে দেখেন, দেখছেন
এটা অরিজিনাল আরং ড্রেস, ঠিক আছে, এটা অরিজিনাল আরং ড্রেস।
আরং ডিজাইন 850 টাকা। তো সেই কথা চিন্তা করে কিন্তু আপনাদের জন্য এখন পর্যন্ত বহল রয়েছে, ঠিক আছে। আশা করি যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এই ড্রেসগুলো থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা যে কোনো তিনটা এই মালগুলো নিলে বা এই ভিডিওর বা লাইভ থেকে আমরা যেগুলো দেওয়া হয়
এই দেখেন, এটা দেখেন, এটা নিচের দামানের পোর্শনে এইভাবে কাজ করা এবং গলায় কাজ করা, হাতায় কাজ করা।
ওকে, এবং হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা।
750, ওটা 450, ওটা 450, এটা 750।
এই যে দেখেন খুবই সুন্দর।
এটা দেখেন,
এগুলো আমার মনে হয়
এই হাফিজ, এটা হচ্ছে থ্রি পিস। এই যে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হইলো ড্রেস।
ওকে, হাতে কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
এটা নাইরা ড্রেস, এটা পাবেন আপনারা 750 টাকা।
750 টাকা। লাস্ট ওয়ান ফাইনাল একটা ডিজাইন আছে, এটা দিয়ে আমরা ভিডিও শেষ করবো।
এটা যে ডিজিটাল প্রিন্টের কাটওয়ার্কের একটা দারুণ ড্রেস আছে।
যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ,
এই দেখেন, দেখেন এটা দেখলে বুঝতে পারবেন যে আসলেই যে কোয়ালিটি ফুলও জিনিস হয়।
অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন হাতাতে কি সুন্দর ড্রপার করে দেওয়া হয়েছে, দেখছেন? এই যে দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা, এবং হচ্ছে হলো এই হলো প্যান্টটা, এই হলো ওড়নাটা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা পাঁচ হাতি নামার জন্য অনেক চড়া চড়া ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন।
নামার জন্য আর অনেক চওড়া, এই দেখেন বিশাল চওড়া।
হ্যাঁ অনেক চড়া, মানে 45 ইঞ্চি চড়া, 90 ইঞ্চি লং, মানে যেসব ওড়নাগুলো সেগুলো কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা পাচ্ছেন একদম সস্তায় 1050 টাকা। এটা একটু ভালো করে দেখেন, এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগ স্টাইলে, ঠিক আছে। এগুলো পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেস, পুরোটা আমরা পুরো বডিতে এমব্রয়ডারি করা এবং হাতায়ও কিন্তু এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন।
এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা পুরো বডিতে।
একদম রেডিমেড একটা ড্রেস নিয়েই পরতে পারবেন। মাত্র 1050 টাকায় দিয়ে দিলাম এবং খুবই সুন্দর। যতগুলো ড্রেস দেখাইলাম সবগুলো ড্রেস থেকে যে কোনো তিনটা ড্রেস নিলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।